ওয়াও, দেখো তোমাদের জন্য কি নিয়ে আসলাম। সবার ভালোবাসার গঙ্গা প্রিন্টের নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। খুব সুন্দর সুন্দর এখানে অনেক অনেক নতুন ডিজাইন আছে, আর কিছু কিছু ভালোবাসার ডিজাইন কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। খুব সুন্দর ড্রেস, গঙ্গা প্রিন্ট কিন্তু সবার খুবই পছন্দের ড্রেস। চলো আমরা প্রথমে এই কালারটা দেখি। বিউটিফুল একটা কালার, দেখো আপুরা খুব সুন্দর করে কি আছে এভাবে ডিজাইন করা। হ্যাঁ, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে প্রিন্ট আপের আছে। আর এই হচ্ছে প্যান্টের কাপড় আপু, এই যে দেখো খুবই ভালো মানের এবং উন্নত মানের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল জামা। হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যে। আর এই হচ্ছে দোপাট্টা, খুবই স্মার্ট লাগে এগুলো কিন্তু বেশি বেশি লেস দিয়ে বানালে খুবই স্মার্ট লাগে। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে অনেক বড় একটা দোপাট্টা। কটন লাভারদের জন্য কিন্তু সবচেয়ে ভালো ড্রেস এবং স্মার্ট একটা কালেকশন। অনলি দিচ্ছি কিন্তু তেরোশো পঞ্চাশে আপু। এগুলো কিন্তু দুই হাজার বাইশশো পর্যন্ত যায়। হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে দামি এবং ভালো কোয়ালিটিটা আমরা দিচ্ছি। তোমরা অনেক অনেক আপুরা নিয়েছো, আলহামদুলিল্লাহ অনেক আপুরা নিয়েছো। প্লিজ বলে দিও কেমন কাপড় কোয়ালিটি পেয়েছো। হ্যাঁ, খুব সুন্দর ড্রেস, অনলি কিন্তু তেরোশো পঞ্চাশে আমরা পেয়ে যাচ্ছি। এগুলো কিন্তু আর আসবে না, যার যার ভালো লাগছে এবং যারা যারা পাইনি নিয়ে নিব। হুম, এটা হচ্ছে একটা কালার, স্লিভ কিন্তু ড্রেসের সাথে দেওয়া থাকবে, প্রচুর কাপড় আছে। এখন আরেকটা নিউ কালার দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দেখো খুব সুন্দর একটা হালকা একটা মিন্ট গ্রিনের সাথে হোয়াইট। হ্যাঁ, হোয়াইটগুলো আপুরা অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো নতুন কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই কিউট আসছে। দেখো খুব সুন্দর করে এভাবে প্যান্টের কাপড়ে প্রিন্ট আপ আছে, দারুণ না প্রিন্ট আপটা খুবই নাইস। আর দোপাট্টা দেখলে আরো বেশি পছন্দ হবে, একদম তুলার মতো সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু দোপাট্টা আছে, অনেক ভালো কোয়ালিটির কাপড়। তোমরা ম্যাটেরিয়াল দেখেই বুঝতে পারছো। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, যার ভালো লাগছে নিয়ে নিব ইনশাল্লাহ। ওকে, তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কার পছন্দ হয়েছে এটাও নিয়ে নিতে পারি। অনলি তেরোশো পঞ্চাশে দিচ্ছি আপু, সবচেয়ে কমে, সবচেয়ে ভালো কোয়ালিটিরটা। হ্যাঁ, আচ্ছা এটা নতুন আসছে, খুব সুন্দর দোপাট্টা, নাইস করে ফ্লোরাল প্রিন্ট আপ আর ড্রেসে তো আছে। Wow, that is so beautiful, তাই না? ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আমাদের কি ডিজাইনটা, এটা গোল্ডেনটা, গোল্ডেনটাও কিন্তু খুবই নাইস, এটাও খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, অনেক বেশি পছন্দ করে সবাই। গোল্ডেন কালারটাও দেখে ফেলি চলো। হুম, এই যে এটাকে অফ হোয়াইট কালারের লেস দিয়ে বানালে আমার মনে হয় খুবই ভালো লাগে ড্রেসটা। হুম, এগুলাতে তোমরা যত রকমের ডিজাইন আছে সবকিছু দিতে পারো আপু, বেশি বেশি লেস যত দিবা ড্রেসগুলো তত বেশি ভালো করে তৈরি হবে। হ্যাঁ, অনেক বেশি লেস দিয়ে বানাতে পারো এগুলা কিন্তু খুব সুন্দর। এই যে দেখো, এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং বড় একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছি। দেখো কি সুন্দর, সবচেয়ে বেশি নাইস লাগে এটার মেজেন্টা কালারের নাইস একটা পার আছে কিন্তু দোপাট্টায়। হ্যাঁ, খুব সুন্দর একটা পাড়ের সাথে কিন্তু ড্রেসটা দারুণ মানায়, তাই না? অনলি দিচ্ছি তেরোশো পঞ্চাশে, ভালো লাগলে নিয়ে নিতে হবে। আরেকটা নিউ কালার দেখাচ্ছি, এই যে এই কালারটা একদম খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। ওকে, এটাও নতুন আসছে কিন্তু এই ডিজাইনটা।
দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। হ্যাঁ, ওয়াও একটা জামা কিন্তু। এই যে দেখো, এটাও হোয়াইটের মধ্যে একদম খুবই সুন্দর পিওর হোয়াইট, হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশনে আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় দেখেছো? এই হচ্ছে প্যান্টের কাপড়। এখন দেখবো দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টা বেশি সুন্দর, নতুন ডিজাইনটার দোপাট্টা কিন্তু একদম তুলার মতো সফট এবং খুব সুন্দর করে হ্যাঁ ছেটানো print up. Okay, nice nice করে সুন্দর করে ছেটানো print up. Wow, what a beauty. Dupatta আমার কাছে খুবই ভালো লেগেছে নতুন ডিজাইনের। অনলি দিচ্ছি তেরোশো পঞ্চাশ। এটা যার ভালো লাগছে আপনি নিয়ে নিও, খুব সুন্দর হবে ইনশাল্লাহ। দারুণ না? খুবই দারুণ, কমফোর্টেবল কটন। অ্যান্ড নেক্সট আমরা ব্লু কালারটা দেখবো। ব্লু কালারটা অনেকের পছন্দের কালার। হ্যাঁ, ব্লুটাই কিন্তু এখন তোমরা পাবা, আর কোনো কালার কিন্তু নেই এই ডিজাইনের মধ্যে। ব্লু এবং মিষ্টি কালারটাই কিন্তু আছে এখন। দেখো, আর প্যান্টের কাপড় মাশাআল্লাহ, এই ড্রেস যারা নিয়েছে তারা বলতে পারবে এত উন্নত মানের প্যান্টের কাপড় এগুলার। হ্যাঁ, আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা কিন্তু। ওয়াও, বিউটিফুল একটা ব্লু কালার, তাই না? তো এই ডিজাইনটা যার ভালো লাগছে আপনি নিয়ে নিও। ওকে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখো দোপাট্টা দেখো, খুব সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা কিন্তু এভাবে প্রিন্ট আপ করা আছে। ওকে, বিউটিফুল একটা ব্লু কালার। সো ব্লু কালারটা যার ভালো লাগছে আপনি নিয়ে নিও। আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু ঢাকার বাইরের আপুদেরকে ডেলিভারি চার্জ নিয়ে কনফার্ম করি, বাট ড্রেসের টাকা কিন্তু অগ্রিম নেওয়া হয় না। সো অবশ্যই কিন্তু কোথাও ড্রেসের টাকা অগ্রিম দেওয়া যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে, দেখলেই বুঝতে পারবা। এটা খুব সুন্দর করে কোটা একটা ফ্যাব্রিক্সে একটা কোটা ওয়ার্ক করা, হ্যাঁ, যেটা খুবই ডিফারেন্ট। একটাই এই ডিজাইন আছে যেটাতে কোটা ওয়ার্ক পাবা। হ্যাঁ, দেখো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে প্যান্টের কাপড়, এইটা হচ্ছে দোপাট্টা। দেখো এটার দোপাট্টা, আল্লাহ এত সুন্দর, এত সফট একটা কালার দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগবে। পিঙ্ক কালারের লেস ব্যবহার করা যেতে পারে এই ড্রেসটাতে, সুন্দর লাগবে কিন্তু দোপাট্টার সাথে। দোপাট্টার কালার কম্বিনেশনেও খুব সুন্দর করে পিঙ্ক আছে দুই পারে। ওকে, তো এটা যার ভালো লাগছে এটাও নিতে পারি। নেক্সট আরেকটা কালার দেখাবো, যেটা হচ্ছে খুব সুন্দর এই কালারটা। এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে গোলাপির সাথে হালকা একটা আকাশি কালারের মধ্যে আছে। এই যে এই হচ্ছে ড্রেস, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, বিউটিফুললি প্রিন্ট আপ করা একটা দোপাট্টা। অনলি তেরোশো পঞ্চাশ।